দেশের উত্তরাঞ্চলের মধ্য দিয়ে ধীরে ধীরে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। বাতাসে বইছে হালকা শীতের ছোঁয়া। সাত সকালে ঘাসের ডগায় পড়ছে শিশির বিন্দু। সব মিলিয়ে দিনের বেলায় সূর্যের তেজ কিছুটা থাকলেও রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে শীতের আমেজ। ভোর থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে চারপাশ। এতে মাঠঘাট, গ্রামীণ জনপদ থেকে শুরু করে শহরের রাস্তাঘাটও ঢাকা পড়ে যাচ্ছে সাদা চাদরে। যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, তাপমাত্রা ধীরে ধীরে কমছে। নভেম্বরের শেষ দিকে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এরপর ডিসেম্বর মাস জুড়ে একাধিক শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এদিকে মৌসুমের আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় 14.5 ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে এখন পর্যন্ত সর্বনিম্ন।